হ্যালো, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব অফ পেজ এসইও সম্পর্কে। এসইও এর মধ্যে অফ পেজ এসইও কেন এত গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে কাজ করে, এই সব প্রশ্নের উত্তর দেব। তো চলুন শুরু করা যাক। তোমরা কি জানো এসইও এর মধ্যে অফ পেজ এসইও আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ? হ্যাঁ, একদম ঠিক শুনেছ। এটা তোমার ওয়েবসাইটকে শুধু সার্চ ইঞ্জিনে ভালো র্যাঙ্কিং না, বরং ব্র্যান্ড ভ্যালু বাড়াতেও সাহায্য করে। অফ পেজ এসইও মূলত এমন সব কাজ যা ওয়েবসাইটের বাইরে হয়, কিন্তু সার্চ ইঞ্জিনের র্যাঙ্কিং বাড়াতে সাহায্য করে। যেমন ব্যাকলিঙ্ক তৈরি করা, social media marketing, guest posting এবং ইনফ্লুয়েন্সার মার্কেটিং। সহজভাবে বললে এটা হলো সেগুলি যা তোমার ওয়েবসাইটকে অন্য ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়াতে পরিচিতি এনে দেয়। গুগল এবং অন্যান্য সার্চ ইঞ্জিন ওয়েবসাইটের র্যাঙ্কিং নির্ধারণ করতে বিভিন্ন অ্যালগোরিদম ব্যবহার করে। এই অ্যালগোরিদম তোমার ওয়েবসাইটের মান বুঝে র্যাঙ্কিং দেয়। যখন অন্য ওয়েবসাইট তোমার ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করে, এটি গুগলকে জানায় যে অন্যরা তোমার ওয়েবসাইটের মান এবং বিশ্বস্ততা বিশ্বাস করে। আর যখন তোমার ওয়েবসাইটের নাম এবং লিঙ্ক বাড়ে, র্যাঙ্কিংও বাড়ে। ডোমেইন অথরিটি বা ড্যা হল একটি স্কেল যা তোমার ওয়েবসাইটের সার্চ ইঞ্জিনের র্যাঙ্ক করার সম্ভাবনা কতটাই ধারণা দেয়। বেশি ড্যা মানে বেশি র্যাঙ্কিং। ভালো মানের ব্যাকলিঙ্ক থেকে এই ড্যা বাড়ানো যায়। আর ব্যবসা করলে এর মানে হল তোমার ব্যবসার ব্র্যান্ড ভ্যালু বাড়ানো। অফ পেজ এসইও এর অনেক উপাদান রয়েছে। চলুন কিছু গুরুত্বপূর্ণ উপাদান দেখে আসি। প্রথম উপাদান ব্যাকলিঙ্ক বিল্ডিং। ব্যাকলিঙ্ক বলতে অন্য ওয়েবসাইটে তোমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া। গুগল যখন দেখে যে অন্য ওয়েবসাইট তোমার লিঙ্ক শেয়ার করেছে, তখন তা বুঝে যে তোমার ওয়েবসাইটটি বিশ্বাসযোগ্য। কিন্তু সব ব্যাকলিঙ্ক সমান নয়, ভাল মানের এবং রিলেভেন্ট সাইট থেকে ব্যাকলিঙ্ক পাওয়া বেশি কার্যকর। দ্বিতীয়ত, ডফলো এবং না ফলো লিঙ্ক। ফলো লিঙ্ক তোমার সাইটের র্যাঙ্কিংয়ে সাহায্য করে, আর না ফলো লিঙ্ক না। তাই সব সময় চেষ্টা করবে যে ডফলো লিঙ্ক পাবে। লোকাল এসইও, যদি তোমার ব্যবসা লোকাল বা নির্দিষ্ট অঞ্চলে থাকে, তাহলে লোকাল এসইও অনেক গুরুত্বপূর্ণ। Google My Business optimization, local citation এবং লোকাল ব্যাকলিঙ্ক বানিয়ে তুমি তোমার সাইটের পরিচিতি বাড়াতে পারো। গেস্ট পোস্টিং মানে অন্য কারোর ওয়েবসাইটে নিজের কন্টেন্ট পোস্ট করা এবং ব্যাকলিঙ্ক পাওয়া।
এছাড়া ইনফ্লুয়েন্সার মার্কেটিং, যাদের ফলোয়ার আছে তারা তোমার সাইটের প্রচারে সাহায্য করতে পারে। তুমি সঠিক ইনফ্লুয়েন্সার বাছলে অর্গানিক ট্রাফিক অনেক বেড়ে যাবে। অফ পেজ এসইওতে কিছু সাধারণ ভুল হতে পারে, এমন ব্যাকলিঙ্ক কেনা, সোশ্যাল মিডিয়া উপেক্ষা করা বা লোকাল এসইও উপেক্ষা করা। এগুলি কিছু ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে, তাই সব সময় সতর্ক থাকতে হবে। এখন এআই এবং ভয়েস সার্চের যুগে এসইওতে আরও পরিবর্তন আসবে। সোশ্যাল মিডিয়া এবং লোকাল এসইও আরও গুরুত্বপূর্ণ হবে এবং তাছাড়া এআই এর সাহায্যে ব্যাকলিঙ্ক সোর্স রিসার্চ আরও দ্রুত হবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ অফ পেজ এসইও কিভাবে কাজ করে এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এছাড়া যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিও। ধন্যবাদ, সবাই ভালো থাকো।